আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা আলোচনা করব পাঠ দুই, জাকাত ফরজ হওয়ার শর্ত। তো জাকাত ফরজ হওয়ার শর্ত সাতটি, শর্তগুলো বিবরণ নিম্নে দেওয়া হলো। এক হলো মুসলমান হওয়া। মুসলমান হওয়া জাকাত ফরজ হওয়ার প্রথম শর্ত হলো মুসলমান হওয়া। অমুসলিমদের ওপর জাকাত ফরজ হয় না, কাজেই কোনো ব্যক্তি ইসলাম গ্রহণ করলে তাকে আর অতীত জীবনে জাকাত দিতে হবে না। যেদিন মুসলমান হবে সেদিন থেকে। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা পার্ট টু জাকাত ফরজ হওয়ার শর্ত নিয়ে আলোচনা করব। জাকাত ফরজ হওয়ার শর্ত হলো সাতটি। এই শর্তগুলো বিবরণ নিচে দেওয়া হলো। এক হলো মুসলমান হওয়া। জাকাত ফরজ হওয়ার প্রথম শর্ত হলো মুসলমান হওয়া। অমুসলিমদের ওপর জাকাত ফরজ নয়, কাজেই কোনো ব্যক্তি ইসলাম গ্রহণ করলে তাকে তার অতীত জীবনের জাকাত দিতে হবে না। যেদিন মুসলমান হবে সেদিন হিসেবে সেদিন থেকে হিসাব করে জাকাত দিতে হবে। দুই হলো নিসাবের মালিক হওয়া। যে পরিমাণ সম্পদের মালিক হলে শরীয়তে জাকাত ফরজ হয় সেই পরিমাণ সম্পদের মালিক হওয়া। তিন হলো নিসাব পরিমাণ সম্পদ প্রয়োজনের অতিরিক্ত হওয়া। যেসব দ্রব্যের উপর মানুষের জীবনযাপন নির্ভর করে, যেসব জিনিসপত্রকে প্রয়োজনীয় দ্রব্য বলে, যেমন খাওয়া দাওয়া, পোশাক পরিচ্ছদ, বসবাসের বাড়িঘর, পেশাজীবী যন্ত্রপাতি ইত্যাদি, যানবাহনের নৌকা, সাইকেল, মোটর, পশু, কৃষিকাজের সরঞ্জাম, লেখাপড়ার সরঞ্জাম ইত্যাদি প্রয়োজনীয় জিনিসের অন্তর্ভুক্ত, এগুলোর উপর জাকাত ফরজ হবে না। ঋণগ্রস্ত না হওয়া। ঋণগ্রস্ত ব্যক্তি নিসাব পরিমাণ সম্পদের মালিক হলে তার উপর জাকাত ফরজ হবে না, কারণ সে জীবন ধারণের মৌলিক প্রয়োজনেই ঋণ গ্রহণ করেছে। তবে ঋণ পরিশোধ করার পর যদি নিসাব পরিমাণ সম্পদ কারো হাতে থাকে তাহলে তাকে জাকাত দিতে হবে। পাঁচ হলো মাল এক বছর কাল স্থায়ী থাকা। নিসাব পরিমাণ সম্পদ ব্যক্তির হাতে এক বছর কাল স্থায়ী না হলে তার উপর জাকাত ফরজ হয় না। হাদিসে আছে ওই সম্পদে জাকাত নেই যা পূর্ণ এক বছর মালিকানায় না থাকে। ইবনে ইবনু মাজাহ। ছয় হলো জ্ঞান সম্পন্ন হওয়া। জাকাত ফরজ হওয়ার অন্যতম শর্ত হচ্ছে জ্ঞান সম্পন্ন হওয়া। জ্ঞান বুদ্ধিহীন তথা পাগলের উপর জাকাত ফরজ নয়। আর সাত হলো বালেগ হওয়া। জাকাত দাতাকে অবশ্যই বালেগ বা তথা বয়স প্রাপ্তবয়স্ক হতে হবে। শিশু নাগালের নাবালেগ হলে যত সম্পদের মালিক হোক না কেন বালেগ হওয়ার পূর্বে তার উপর জাকাত ফরজ হয় না।
জাকাতের নিসাব কি? নিসাব আরবি শব্দ, এর অর্থ হলো নির্ধারিত পরিমাণ। শরীয়তের পরিভাষায় জাকাত ফরজ হওয়ার জন্য সম্পদের নির্ধারিত পরিমাণকে নিসাব বলে। নিসাব কাকে বলে? তাহলে এইটুকু উত্তর লিখলে আমাদের হয়ে যাবে। সারা বছর জীবনযাত্রার প্রয়োজনীয় ব্যয় নির্বাহের পর বছর শেষে যার হাতে নিসাব পরিমাণ সম্পদ উদ্বৃত্ত থাকে তাকে বলা হয় সাহিবে নিসাব বা নিসাবের মালিক। আর সাহিবে নিসাবের উপর জাকাত ফরজ। নিসাবের পরিমাণ হলো সোনা কমপক্ষে সাড়ে সাত তোলা অথবা রূপা কমপক্ষে সাড়ে বাহান্ন তোলা অথবা ওই মূল্যের অর্থ বা সম্পদ। ওই পরিমাণ সম্পদ কারো নিকট পূর্ণ এক বছর স্থায়ী থাকলে ওই সোনা রূপা বা সম্পদের মূল্যে চল্লিশ ভাগের এক ভাগ জাকাত হিসেবে দেওয়া হয় ফরজ। কিন্তু সম্পদ নিসাবের কম থাকলে জাকাত দেওয়া ফরজ নয়। এক বছর পূর্ণ হওয়ার আগেই সম্পদ নষ্ট হয়ে গেলে জাকাত দিতে হবে না। কারো হাতে যদি জাকাত বছরের প্রথমে নিসাব পরিমাণ সম্পদ থাকে, বছরের মাঝে কোনো কারণে নিসাব হাতে কমে যায় এবং বছর শেষে আবার নিসাব পরিমাণ মালিকের সম্পদের মালিক হয়ে গেলে তাকে জাকাত দিতে হবে। স্ত্রীলোকদের ব্যবহার্য সোনা রূপার অলংকার জীবনের আবশ্যকীয় মৌলিক বস্তুর অন্তর্ভুক্ত নয়, কাজেই অলংকার নিসাব পরিমাণ হলে তাকে জাকাত দিতে হবে। সোনা রূপা ব্যতীত অন্য কোনো ধাতু যথা তামা, কাঁসা, পিতল ইত্যাদি ব্যবহার্য জিনিস হিসেবে থাকলে জাকাত দিতে হবে না। তবে ব্যবসায়ের সামগ্রী হলে জাকাত দিতে হবে। এই জন্য শর্ত হচ্ছে এসব সামগ্রী এক বছর হতে হয় স্থায়ী থাকা এবং নিসাব পরিমাণ হওয়া। উৎপন্ন শস্যের জাকাত ধান, গম, যব, খেজুর ইত্যাদি শস্য সেচ প্রদান ছাড়া বৃষ্টির পানিতে জন্মালে উৎপাদিত সব ফসলের দশ ভাগের এক ভাগ জাকাত দিতে বা জাকাত আদায় করতে হবে। একে ওসর বলা হয়। তাহলে ওসর কাকে বলে আমরা এটুকু লিখব। আর সেচ ব্যবস্থায় উৎপন্ন ফসলের বিশ ভাগের এক ভাগ জাকাত আদায় করতে হয়। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের বাড়ির কাজ হলো শিক্ষার্থী তোমরা দলে বিভক্ত হয়ে জাকাতের নিসাব সম্পর্কে আলোচনা করবে এবং এর একটা প্রতিবেদন স্যারকে জমা দেবে। এই ছিল আজকের আলোচনার বিষয়বস্তু। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, তোমাদের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে আজকে এখানে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।